হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। আজকে আমার সাথে আছে দুইটা আপু, তাদেরকে ধাঁধা ছুড়ে দেবো। আসুন আগে ওনাদের পরিচয়টা জেনে নেই। আপু আপনার নাম?
আমার নাম সামিয়া।
আপু আপনার?
আমার নাম সিনথিয়া।
জি, পিনথিয়া, সিনথিয়া।
সিনথিয়া। সিনথিয়া।
আপু আপনি কি করেন?
আমি ক্লাস 10-এর স্টুডেন্ট।
আপনি
আমিও সেম।
কোন গ্রুপে আছেন?
আর্টসে।
আপনি বাসা কোথায় আপনাদের?
কমার্স।
যাত্রাবাড়ি।
দুজনের কি একসাথে?
কি?
আচ্ছা, আপনাদের আমি 5টা dhadha question করব, এর থেকে 3টার অ্যান্সার দিতে হবে। যদি পারেন তাহলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করব?
হুম।
ইউটিউব বা ফেসবুকে তো ধাঁধা ভিডিও দেখেন, তাহলে পারবেন আশা করা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, প্রথম প্রশ্ন, কোথায় পড়া অনেক সহজ কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা অনেক কঠিন?
Exam hall.
এটা মনে করেন আপনি ব্যক্তিগত জিনিসের আর কি, কোনো এক কিছুতে আছে, অন্য বাইরের কোনো কিছু নাই, আপনার ব্যক্তির ভিতরেই, নিচের ভিতরেই।
I don't know, knowledge নাই।
একটু ট্রাই করেন, অবশ্যই হবে। প্রতিটা মানুষের ক্ষেত্রে হয়, ছোট বড় সবারই।
পড়ার টেবিলে।
যদি এখন পড়ার টেবিলে বসেন, 2 মিনিট পরে ইচ্ছা করলে উঠে যেতে পারবেন, কিন্তু এমন একটা জিনিস আছে যে আপনি ওই জায়গায় পড়তে পারবেন কিন্তু অতি সহজে বের হতে পারবেন না।
বলতে পারি না।
হবে না?
না।
আপু আপনার সেকেন্ড কোশ্চেনে যাব।
না।
যান।
আচ্ছা, কোন পাল ভাগ্য বলে?
কি?
কোন পাল ভাগ্য বলে?
কপাল।
কপাল কিভাবে?
ভাগ্য তো কপালেই লেখা থাকে।
শিওর নেব?
হ্যাঁ, শিওর।
আপু আপনার মতামত?
আমিও কপালি।
আচ্ছা, অভিনন্দন। নেক্সট কোশ্চেনে যাব।
হ্যাঁ।
ঘুমানোর সময় ছাড়া আমরা কখন চোখ বন্ধ করি?
চোখের পলক পড়ার সময়।
এটা তো মনে করেন অলওয়েজ পলকটা পড়ে, হ্যাঁ। আর এটা আপনি ঘুমানোর সময় তো নিজে থেকে বন্ধ করে ঘুমান, আর পলক তো মনে অটোমেটিক কিন্তু পড়তে থাকে। এটা হচ্ছে ঘুমানোর সময় ছাড়া আপনি কখন চোখ বন্ধ করেন। একটা কাজ আছে যেটা করতে হলে আপনার চোখটা বন্ধ করতে হবে।
যখন কোনো কিছু চিন্তা করি।
অনেকে তো রুমে শুয়ে থেকে এমনি তাকিয়ে তাকিয়ে চিন্তা করতে পারে।
কান্নার সময়।
হয়নি? আর একটু ইজিলি ভাবেন,
জি।
আর একটু সহজ করে ভাবেন। আপু আপনি তো কিছুই বলছেন না।
আমি বলতে পারবো না।
হবে না?
না ভাইয়া।
নেক্সট কোশ্চেনে যাব।
হ্যাঁ, যান।
কোন খালে জল আসে না?
কোন খালে জল আসে না? একটু কয়টা।
আবার একটু কোয়েশ্চেনটা করেন।
কোন খালে জল আসে না?
এটাও বলতে পারবো না।
এটা ধরেন আপনাকে কেউ কোনো অনুরোধ করলো বা কোনো একটা মানে জিনিসের জন্য পাঠালো, একটা নাম আছে, একটু ভেবে বের করেন। এখন আপনার ফ্রেন্ড আপনাকে দিয়ে একটা কাজ করালো, হ্যাঁ, তখন আপনি ওনাকে কি বলবেন? অনেক কিছু কিন্তু আছে।
না, পারবো না।
হবে না?
না।
শেষ প্রশ্ন, তিন অক্ষরের নামটি তার সবার ঘরে আছে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, জিনিসটা কি?
আহ, তিন অক্ষরের নাম।
তিন অক্ষরের নামটি তার সবার ঘরে আছে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে। খাবারের জিনিসটা মিষ্টি, আর যেই জিনিসটা এটা সবসময় আমরা ব্যবহার করি, বিশেষ করে রাত্রে বেশি প্রয়োজন হয়।
চিনি।
চিনির সাথে ফার্স্টে একটা অক্ষর বসান, দেখেন কোনো জিনিস হয় কিনা।
আহ, না, এটাও পারবো না।
হবেই না।
না।
আচ্ছা আপু, আমরা দুঃখিত, আপনারা জয়ী নন। তো অ্যান্সারগুলো কি জানার ইচ্ছা?
হ্যাঁ, ইচ্ছে।
আপনি তো একটা পারছেন, তো এখান থেকে তিনটা জানতে পারবেন, আর একটা ভিউয়ার্সের উপর ছেড়ে দেবো। প্রথম প্রশ্ন ছিল কোথায় পড়া সহজ কিন্তু সেখান থেকে ফিরে আসা অনেক কঠিন, এটা হচ্ছে ঝামেলা বা প্রেমে। আর একটা প্রশ্ন ছিল যে ঘুমানোর সময় ছাড়া আমরা কখন চোখ বন্ধ করি? হাঁচি দেওয়ার সময় আমাদের চোখটা বন্ধ রাখি। আর একটা ছিল তিন অক্ষরের নামটি তার সবার ঘরে আছে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছে করে, এটা হচ্ছে বিছানা। বয়সের বি যদি বাদ দিয়ে দেয় তাহলে ছানা, ছানা কিন্তু মিষ্টির ভিতরে পড়ে, তো এটা। প্রিয় দর্শক, আর একটা প্রশ্ন ছিল কোন খালে জল আসে না, এটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তো আপু, আমাদের সাথে অংশগ্রহণ করে কেমন লাগলো?
ভালো।
যে পারলেন না এটাতে কি একটু খারাপ লাগলো না?
হ্যাঁ, লাগছে, বাট জানার পর খুব আফসোস হয়েছে যে এই জিনিসগুলা থাকা সত্ত্বেও জানতে পারিনি, মানে বলতে পারিনি।
নেক্সট যদি আবার দেখা হয়, যদি পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা আপু, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।